আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার অনুষ্ঠান আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হায়াত নবী, আখিরি নবী, নুরাই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফের অগণিত ফজিলত বারাকাত রয়েছে। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে এভাবে, নুরানি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। দেখেন প্রিয় ইসলাম ভাইরা, কিয়ামতের দিন নিকটে সান্নিধ্যে হায়াত নবীর ওই ব্যক্তি হবে যে দুনিয়াতে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করে। আসুন না আমরা নিয়ত করি, প্র্যাকটিক্যালও আমল করি, চলা ফিরা উঠা বসার মধ্যে দরুদ শরীফ পড়তে থাকি, ইনশাআল্লাহ এর বরকতে কাল কিয়ামতে হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকার সৌভাগ্য লাভ হবে। আসুন মহাব্বতে একবার আমরা সবাই মধ্যে যে দর্শকবৃন্দ দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন স্বামী কেমন তার স্ত্রী সবচেয়ে বেশি ভালো জানে। হ্যাঁ, সবচাইতে নিকটের মানুষ হচ্ছে একজন স্ত্রী। ঠিক তেমনি একবার হযরত সাইয়েদনা আতা রহমতুল্লাহি তাআলা আলাইহি হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি কেমন সেই সম্পর্কে জানার জন্য উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির স্ত্রীর কাছে সংবাদ পাঠাইলেন, আপনার স্বামী কেমন সেই সম্পর্কে একটু বর্ণনা করেন। তো উনি একটা পত্র লিখলেন, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির স্ত্রী স্বামী কেমন এটা বর্ণনা করতেছে। বলল, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি অর্থাৎ আমার স্বামী, তার প্রতি মুহূর্ত তার ভিতরে বাইরে অন্তরে মনে প্রাণে কল্পনায় সর্বদা শুধু মানব সেবাই বিদ্যমান। মানে আমার জনগণের কি হবে, একজন রাষ্ট্রপতির কেমন হওয়া, একজন বিচার প্রধানমন্ত্রী কেমন হয়, যা আমরা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জিন্দগি থেকে দেখতে পাই। স্ত্রী বলতেছে, আমার স্বামী, আমার এই আমির মুমিনিন রাষ্ট্রপতি উমর বিন আব্দুল আজিজ সর্বদা জনগণের সেবায়, জনগণের কল্যাণের চিন্তায় বিভোর থাকে। এভাবে সারাদিন জনগণের উপকারের কাজে ব্যয় হয়, মানুষের কল্যাণে ব্যয় হয়। যদি মানুষ যদি রাতেও আসতো, স্ত্রী বলতেছে তাহলে আমার স্বামী এই রাষ্ট্রপ্রধান উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি রাতও মানব সেবায় নিজেকে ব্যস্ত রাখত। এমন উনি সারাদিন মানব সেবায়, জনগণের সেবায় থাকত। আর রাত হওয়ার পর যখন মুসলমানদের সমস্ত দায় দায়িত্ব, যারা ফরিয়াদকারী সবার মীমাংসা, যার যেটা দেওয়ার সব শেষ, অবসর নিতেন কাছ থেকে, তখন একটা রাতে ঘরে একটা প্রদীপ জ্বালিয়ে দিতেন, দুই রাকাত নামাজ পড়ত। ওই প্রদীপটা জ্বালানোর পর, ওই নামাজ আদায়ের পর দু জানু হয়ে বসে যেতেন। সারাদিন রাষ্ট্র পরিচালনা করতেন, রাত হলে একটা চেরাগ প্রজ্বলিত করত, ওই চেরাগের আলুতে দুই রাকাত নামাজ পড়ত আর দু জানু হয়ে বসে যেত আর কান্না শুরু করত। দুই গালের অশ্রুর বিন্দু পানি গড়ে পড়ত। স্ত্রী বলতেছে আমার স্বামী কেমন, কান্না করত। এভাবে আহাজারি বিলাপ কান্না করা অবস্থায় সকাল হতো। হ্যাঁ, সকাল হলে উনি রোজা রেখে দিত। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির স্ত্রী বলতেছে আমার স্বামী এমনভাবে কান্না করত যেন এখনই ওনার রূহ বের হয়ে যাবে। কেন কান্না করত? ক্ষমতার জন্য, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, দৌলতের জন্য, মনসবের জন্য না, আল্লাহর ভয়ে, মওলার ভয়ে। ও আল্লাহ, যদি আমার দেশে আমার সালতানাতের মধ্যে যদি একজন লোক যদি না খেয়ে থাকে তার জবাব আমি কিভাবে দেব? একটা পশু যদি না খেয়ে থাকে আমি কি জবাব দেব? সারা রাত খৌফে ইলাহি, ভয়ে মাওলার এভাবে অতিবাহিত করত। আর দিন হলে রোজা রাখত। আল্লাহ বুঝার তৌফিক দেন। যে যত বড় হয়, যে যত বড় পদে সমাসীন হয়, তার তত বেশি ভয় করা দরকার, যা আমরা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জিন্দেগি থেকে শিখতে পাই। রাষ্ট্রপ্রধান, এই জন্য কাল কিয়ামতের দিন জবাবদিহিতা মাফ নাই। মন্ত্রী, কাল কিয়ামতের দিন মাফ, জবাব নাই না। এ টু জেড সব ধনী গরিব, middle class, high class, low class, প্রতিটি শ্রেণীর লোককে তার কর্ম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। হ্যাঁ, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি এভাবে রাত জেগে আল্লাহ পাকের ভয়ে কান্না করে করে রাত অতিবাহিত করত। আল্লাহ আমাদেরকেও সেই ধরনের নেককার হওয়ার, তাদের উসিলা আল্লাহ আমাদের গুনাহকে ক্ষমা করো, তাদের তরিকায় চলার তৌফিক দান করো। মোহাব্বত মে আপনি গুমায়া ইলাহি না পাও মে আপনা পতায়া ইলাহি। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি মোহাব্বত ইলাহি, খৌফ ইলাহির মধ্যে রাত অতিবাহিত করে। আল্লাহ আমাদেরকেও মাওলা স্মরণে জীবনের প্রতিটি মুহূর্ত অতিবাহিত করার তৌফিক দান করুন। এক ব্যক্তি বলল, আমি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইকে খলিফা হওয়ার আগ থেকেও ওনাকে চিনতাম, জানতাম। এই ব্যক্তি বলল, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, খলিফা, আমিরুল মুমিনিন হওয়ার পর উনি এমন জিন্দেগি ধারণ করলেন, দুনিয়া বিমুখ, হ্যাঁ, দৌলতের নিশা, সম্মানের নিশা, ইজ্জত, সম্মান, প্রতিপত্তি, খাবার দাবার সব কিছু ত্যাগ করে দিলেন। যেটা ছিল ওর উপর রাজি, দুনিয়া থেকে বিমুখ হয়ে গেল। নিজের আরাম, আয়েশ, সুখ, উনি খলিফা হওয়ার আগে যেটা করতেন সব ছেড়ে দিয়েছে, নিজের আরাম। আরো কি, উনি খলিফা হওয়ার আগে যে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার, মজাদার খাবার গ্রহণ করতেন, খলিফা, বাদশাহ, আমিরুল মুমিনিন হওয়ার পর ওগুলো ত্যাগ করলেন। কেমন এক জিন্দেগি! এমনকি একজন বাদশাহ কেমন ছিল, উনি খাবার কিভাবে খেতেন, ওনার জন্য ডাকনা দিয়ে খাবার রেখে দেওয়া হতো। উনি যখন ঘরে আসতো, খাবার খেত, কাউকে, কোনো গোলামকে, কোনো বান্দিকে, কোনো কর্মচারীকে ডাকতেন না, নিজের খাবার নিজে নিয়ে আহার করে নিতেন। একটু আমরা চিন্তা করি, আমি কি আমার ঘরে এরকম করি? রাত গভীরে স্ত্রী কেন উঠে নাই, কেন আমাকে খাবার গরম করে দেয় নাই, কেন আমার সামনে সেই খাবার পরিবেশন করে নাই, হতে পারে এটা একটা মামলা হয়ে যায়। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি না স্ত্রীকে কষ্ট দিত, না চাকরকে কষ্ট দিত, না বান্দিকে, না গুলামকে। একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, আরব বিশ্বের ক্ষমতাধর আমিরুল মুমিনিন, নিজের খাবার নিজে খেয়ে নিত, কাউকে জাগাতেন না, কাউকে কষ্ট দিতেন না। আল্লাহ পাক আমাকেও আপনাকেও আমাদের ঘরে যাদের কর্মচারী আছে তাদেরকে সেবা করার তৌফিক দান করুন। দেখেন আমি ইনসান, যেভাবে আমার ঘুম আসে একজন কর্মচারী তো ঘুম আসতে পারে, তাকে যদি রাত গভীরে রাতে ডেকে নিই তার ঘুমের তো ব্যাঘাত ঘটবে। সকালে যদি ঘুমাই, আর আমরা মালিক যারা তারা বলবো শুধু ঘুমাচ্ছ তুমি, রাতে কি করছো, বিভিন্ন ধরনের কথা উঠে আসে। তো মানুষের সেবা করি, মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করি, যেমন উৎসর্গ করেছে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি। উনি ক্ষমতা গ্রহণ করার আগে বিশাল মালদার ছিল, বড় পয়সাওয়ালা ছিল। আজকে আমাদের অবস্থা উল্টা, ফকির ক্ষমতায় যায় মালদার হয়ে বের হয়, আর উমর বিন আব্দুল আজিজ মালদার হয়ে ক্ষমতা গিয়েছে, মৃত্যুর সময় কিছুই নাই। কেমন জিন্দেগি! আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে আছে, ওনার সম্পর্কে একজন বলে, আমি দেখলাম উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইকে জৈতুনের তেল দিয়ে রুটি খাচ্ছে। কখনো জৈতুন তেল আপনি দেখেন? হ্যাঁ, দোকানে বিক্রি হয়, হয়তো নারিকেল তেলের মতো, নাইলে সোয়াবিন তেলের মতো, কোনো ঘ্রাণ নাই, স্বাদ নাই। ওই জৈতুন তেল দিয়ে রুটির টুকরাকে ভিজিয়ে ভিজিয়ে উনি আহার করতেন। কত সাদা সিধা একজন রাষ্ট্রপতির জিন্দেগি। আল্লাহু আকবার। ইউনুস বিন শুআইব এক ব্যক্তি, উনি বলেন, আমি আমির মুমিনিন উমর বিন আব্দুল আজিজকে রাষ্ট্রপ্রধান খলিফা হওয়ার আগ থেকে জানতাম, আগে থেকে চিনতাম। উনি খুব সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী ছিল। ক্ষমতায় মসনদে বসার আগে সুস্বাস্থ্য সুন্দর বডির অধিকারী একজন বন্দা খেলাফতের মসনদে বসার পর, আরো বিশ্বের রাষ্ট্রপতি আমিরুল মুমিনিন হওয়ার পর ওনার কি অবস্থা হলো? এই ব্যক্তি বলল, যখন উনি আমিরুল মুমিনিন হলো, রাষ্ট্রপ্রধান হলো, এরপর যে সুস্বাস্থ্য ওয়ালা একজন ইনসান যার নাম উমর বিন আব্দুল আজিজ, সেই বন্দা এমন হয়ে গেল, এমন পাতলা শুকনা দুর্বল, যার এই পাঁজরের হাড্ডি, এই পাঁজরের হাড্ডি আঙ্গুল দিয়ে ধরা ছাড়া গণনা করা যেত।
এমন হয়ে গিয়েছে। অথচ মসনদে ক্ষমতায় বসার আগে সুস্বাস্থ্যের অধিকারী ছিল। প্রতিটি কদম, প্রতিটি মুহূর্ত, প্রতিটি লুকমা, প্রতিটি পেয়ালার চুমক যেটাই খাইতেন প্রথমে জিজ্ঞাসা করতো এটা কার, কোত্থেকে আসছে, কি জবাব দেব। নিজের যা ছিল সব উজাড় করে দিছে। উল্টা আমরা তাকাই, আমাদের অবস্থা সম্পূর্ণ উল্টা। প্রথমে হয়তো ছিল না, ক্ষমতায় আসার পর এখন অভাব নাই, বিলাসিতার শেষ নাই, ভোগের শেষ নাই, রসনা বিলাসের শেষ নাই। আর যারা সত্যিকার অর্থে আল্লাহওয়ালা ছিল, ক্ষমতা ধর ছিল, পয়সাওয়ালা ছিল, কিন্তু আমির মুমিনিন হওয়ার পরে মাওলার ভয়ে খাবার, সুস্বাদু খাবার, মজাদার খাবার, নিজের আরাম আয়ে সব কিছু বিসর্জন দিয়ে দিল। তার নাম হচ্ছে উমর বিন আব্দুল আজিজ। হ্যাঁ, প্রতিটি মানুষের আমি তো বলবো উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ তাআলার জিন্দেগি নিয়ে অধ্যয়ন করা, পড়া, উনি কেমন ছিল, তাহলে আমাদেরও তাহলে আমাদেরও আসান হবে জীবন গড়তে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। একবার উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির ওনার ভাই জিয়ান বিন আব্দুল আজিজ ওনার কাছে আসলেন, কথাবার্তা হলো, রাত অনেক হয়ে গেল। তো রাত যখন হয়ে গেল খাবারও খেতে হবে, তো খাবার কি দিয়ে খাবে? খাবার গ্রহণ করলো কি দিয়ে জানেন? মসরের ডাল আর পেঁয়াজ দিয়ে। উমর বিন আব্দুল আজিজ রাতটা এভাবে অতিবাহিত হলো। এই রাত এর কথা, পেঁয়াজ আর ডালের কথা নিজের ভাইকে বলল, জিয়ানকে, গতকাল আমার রাতটা খুব কষ্ট অতিবাহিত হলো। ভাই বলল কারণটা কি? বলল কারণ এটাই, পেঁয়াজ আর ডাল, মসরের ডাল দিয়ে রাত পেট ভরিয়েছি, খাবার আহার করেছি, তার জন্য কষ্ট হয়েছে। তো ভাই ফুইসেওয়ালা, সে বলল আপনি নিজের উপর কেন কৃপণতা করতেছেন, নিজের উপর কেন কৃপণতা করতেছেন, আপনার কি অভাব আছে? আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কি বললেন? আমি মনে করেছিলাম ভাই তুমি আমার শুভাকাঙ্ক্ষী হবে, তোমাকে আমি আর কোনোদিন আমার ভিতরের কথা বলবো না, আমি আজকে পেট ভরে আরাম সুস্বাদু খাবার খাবো, কালকে কি জবাব দেব, এই চিন্তা। এটা হচ্ছে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ। আর আমাদের তো অবস্থা অন্যরকম, ফাইলে সারে না, সব লয়, পেটে জায়গা নাই তারপরে লয়। ইরে ভাই, নিজের উপর তো দয়া করো, কারণ হাদিস শরীফে আছে দয়া করো দয়া করা হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। হুজুর পূর্ণুর আখিরি নবী নূরানি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, তোমরা অবশ্যই মুসর ডাল খাবে, যেটা আমরা মসরের ডাল খেয়ে থাকি ওটার সম্পর্কে বলা হচ্ছে। তোমরা অবশ্যই মুসরের ডাল খাবে, কেননা এটি হলো বরকতময় জিনিস যা অন্তরকে নরম করে, চোখের মধ্যে অশ্রু বৃদ্ধি করে। আর এটা সত্তর জন নবীর বরকত এই মসরের ডালের মধ্যে রয়েছে। সত্তর জন নবী এটা আহার করেছে, আর তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হযরত ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক, মসরের ডাল খাওয়ার মধ্যে অন্তর নরম হবে, অশ্রু বৃদ্ধি পাবে। আর নবী সত্তর জন নবীদের খাবার বলা হচ্ছে ডাল পেটের জন্য ভালো, ডাল ঠান্ডা খাবার, এটা আমাদের জন্য উপকার, গ্রহণ করে। অনেক সময় ঘরে ডাল আসার কিছু নাই, অনেকে নারাজ হয়ে যায়। ভাই নারাজের কিছু নাই, অন্তর নরম হবে, বিনয়ী হবে, নম্র হবে, কোল অন্তর, সফট অন্তর যার, তার জন্য তো মদিনা মদিনা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। ইমাম সালাবা রহমতুল্লাহি তাআলা আলাই বলেন, হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই একদিন জৈতুন, একদিন মাংস, একদিন মুসরের ডাল দিয়ে রুটি খেতেন। একজন বাদশাহ মসরের ডাল দিয়ে রুটি খেতেন, একজন আমির মুমিনিন জৈতুন তেল দিয়ে রুটি খেতেন। এখন অনেকে আছে ডেলি মাছ মাংস না হলে ফ্যাট ভরে না, অনেকে আছে ডেলি সুস্বাদু খাবার না হলে তার দস্তখানায় বসার মন বসে না। অনেক ছেলেও আছে, অনেক বাপও আছে, অনেক মেয়েও আছে, ঘরে মা বাবার সাথে ঝগড়া করে, ভালো খাবার নাই কেন? ও ভাই, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, যেটা আছে আলহামদুলিল্লাহ। ভালো খাবারের লুভে না পড়ি, পরকালে আযাবে গ্রেফতার না হই।
উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন ছিল। আল্লাহ আমাদেরকেও যখন যেটা ঘরে থাকে, যেটা রান্না হয়, সেটাকে আনন্দে চিত্তে আহার করার তৌফিক দান করে। এটা নবীর সুন্নত। হ্যাঁ, হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন যা দিতেন তাই আহার করতেন, আর অপছন্দ হলে গ্রহণ করতেন না, অভিযোগ করতো না, কোনো অভিযোগ নাই। অভিযোগ কাকে করব? তকদিরের উপর, অল্প তুষ্টির উপর, যেভাবে আছে সেই অবস্থার উপর রাজি থাকা, এটা কামিয়াব বান্দার আলামত, সাকসেস বান্দার লক্ষণ। সুস্বাদু খাবারের জন্য ঝগড়াঝাটি, এটা নাই ওটা নাই, এগুলা না করে অল্পর মধ্যে রাজি হয়ে যায়, তাহলে মা ছেলের মধ্যে ঝগড়া হবে না, মা মেয়ের সাথে ঝগড়া হবে না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না। যেমন আছে welcome, গ্রহণ করার অভ্যাস গড়ে নি। এটা আমার আপনার জন্য দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। পরিশেষে এটাই বলবো, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি রাষ্ট্রপ্রধান হয়ে কখনো বলে না আমি জৈতুন তেল দিয়ে কেন রুটি খাবো, আমার কি সরকারি খাজানায় কি অভাব আছে, আমার কি রাজস্বের মধ্যে অভাব আছে? ভাই, রাজস্বর মাল এর মালিক জনগণ, রাষ্ট্রপ্রধান নয়। সরকারি মালের ক্ষমতার এগুলার যা সম্পদের মালিক জনগণ, মন্ত্রী নয়। আমি মন্ত্রী, আমি বাদশাহ, আমি প্রেসিডেন্ট, যেমন ইচ্ছা করে নেব, এটা জবাব কে দেবে? এই জন্য উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়াবাসীকে এটাই শিক্ষা দিলেন, রাজা হলো তেল দিয়ে খাবার খাওয়ার মধ্যে কোনো সমস্যা নাই। আচ্ছা, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জৈতুন তেল দিয়ে রুটি খেয়েছে, ওনার কি সম্মান কমে গিয়েছে? কমে নাই, বরঞ্চ আল্লাহকে ভয় করে অল্প তুষ্টির মধ্যে রাজি হয়েছে বিদায় আজ পর্যন্ত উনি অমর আছে। আল্লাহ পাকের তরিকার উপর বান্দা অমর থাকে, আল্লাহ পাকের সন্তুষ্টির উপর বান্দা রাজি থাকলে দুনিয়া তো কামিয়াব, পরকালও কামিয়াব। এটাই হোক আজকে আমার আপনার অল্প তুষ্টির মধ্যে রাজি থাকার মূল চিন্তা ভাবনা। যার যতটুকু আছে ততটুকুর উপর রাজি থাকি, তাহলে কেউ সুদ খারবারিও করবে না, ঘুষের খারবারিও করবে না, চুরিও করবে না। ভাই যতটুকু আছে আলহামদুলিল্লাহ। এখন আজকে আরো লাগবে, আরো লাগবে, এটা চাই ওটা চাই, যেটা করার নয় সেই ধরনের কাজের মধ্যে পড়ে যায়। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।